দেখো সাথী, আমি জানি আমি মিথ্যে কথা বলেছি, কিন্তু আমি যদি সেদিন তোমায় সত্যি কথা বলতাম তাহলে তুমি আমাকে কখনোই ভালোবাসতে না। আমি তোমাকে ভীষণ ভালোবাসি সাথী, তোমাকে আমি হারাতে পারবো না।
তুমি কেন বুঝতে পারছো না? তুমি জমিদার বাড়ির ছেলে আর আমি একজন সাধারণ, তোমার কোনোদিনই মেনে নেবে না।
তো কি হয়েছে, আমি তোমাকেই বিয়ে করব।
কথা কথা
কে তুই অত হাঁপাচ্ছি কেন?
ওই পারে সাপের রোহন বাবুর সাথে।
ওই মেয়ের এত বড় সাহস, আমার নাতিকে বিয়ে করবে?
আজকে হঠাৎ এই সময়?
হ্যাঁ, আমার লাতে আজকে বাড়ি আসছে, তাই একটু বাজারের দিকে যাচ্ছি।
রোহনবাবু বাড়ি আসছে?
হ্যাঁ হ্যাঁ, চাষবাস সব ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ বাবু, আপনার তাই সব ঠিকঠাক চলছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি এখন আসি।
টিকিট দেখি। এটা তো এই বাসের টিকিট না।
এই বাসের টিকিট না?
না,
তাহলে?
আপনার বাসটা আমাদের বাসের একটু আগে। এই সিটটা ওনার, উনি দুটো সিটই বুক করেছে।
সরি, আমি চলে যাচ্ছি।
আপনি চাইলে এখানে বসতে পারেন, আমার কোনো আপত্তি নেই। আপনি যেমনটা ভাবছেন আমি তেমন ছেলে না। কোথায় যাবেন আপনি?
মায়াপুর।
তাহলে তো ভালোই হলো, একসঙ্গে ট্রাভেল করা যাবে। আমিও ওখানেই যাচ্ছি,
মায়াপুরের কোথায় যাচ্ছেন আপনি?
জমিদার বাড়ি।
জমিদার বাড়ি?
কি হলো, জমিদার বাড়ির নাম শুনে হঠাৎ দাঁড়িয়ে গেলেন যে, ভয় পান নাকি?
না না, বড় সাহেবকে আমি অনেক শ্রদ্ধা করি, আর তাছাড়া আপনি ওই বাড়ির ছেলে, আপনার পাশে বসে আমি যেতে পারি?
আপনি ভুল ভাব, আমি ওই বাড়ির ছেলে না,
তাহলে আপনি ওই বাড়িতে কি করতে যাচ্ছেন?
আমি একজন ইলেকট্রিশিয়ান। জমিদার বাবু বলছিল ওই গ্রামে নাকি, তাই জমিদার বাড়ি যাচ্ছি। আর আপনি?
আমার ওই গ্রামেই বাড়ি, আমি কলকাতায় পড়াশোনা করি। আমার পড়াশোনার যত খরচ ওই দেয়।
কি রে, তোদের রান্না হলো?
হ্যাঁ হ্যাঁ খালাম্মা, এই তো হয়ে এসছে। একটু চেখে দেখেন তো কেমন হয়েছে।
এত ঝাল রোহন খেতে পারে নাকি?
বড় মা, আব্বু তোমাকে ডাকছে।
তোর আব্বা আবার কি বলছে?
জানিনি, আব্বু তোমাকে তাড়াতাড়ি যেতে বললো।
ঠিক আছে, তুই যা, আমি আসছি। এই ছুটকি, তোর দাদু কোথায় গেছে রে?
দাদু মাংস আনতে গেছে বড় মা।
আব্বা এখনো মাংস নিয়ে আসেনি। এই রাকেশ, রোহনকে আনতে যাস না এখনো?
এই তো যাচ্ছি বড় মা।
ওই তো জমিদার সাহেবের গাড়ি, আপনাকে নিতে এসেছে নাকি?
হ্যাঁ, আমি তো এই গ্রামের কিছুই চিনি না, তাই জমিদার সাহেব গাড়ি পাঠিয়ে দিয়েছে মনে হয়।
ঠিক আছে, যান তাহলে।
রূপনগরের রাস্তাটা কোন দিকে একটু বলতে পারবে?
এদিকে কোনো রূপনগর নাই।
রূপ তো আছে।
মানে তুমি, সরি, আপনি?
আপনি না, তুমি।
তুমি বাইক কোথায় পেলে?
এখানকার জমিদারের। আপনাদের জমিদার অনেক বড় মনের মানুষ, কালকে আমার অনেক সেবা যত্ন করেছে। আবার তোমার সঙ্গেও দেখা হয়ে গেল। চলো আমরা কোথাও ঘুরে আসি।
আমরা তো একে অপরকে চিনি না, তাই না?
চেনা না থাকলেও মনে হচ্ছে আমরা এক অপরকে অনেক আগে থেকেই চিনতাম।
তুমি কি আমাকে ইমপ্রেস?
তাহলে তুমি বুঝতে পেরেছো আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, সারা জীবনের জন্য পেতে চাই।
সত্যি আমি কখনো এমন অনুভূতি পাইনি। মাঝে মাঝে মনে হয় হাও মানুষের মনের কথা বুঝতে পারে। আমি প্রেমে পড়ে গেছি, কিন্তু ভয় বলতে পারিনি।
কেন?
তুমি যদি আমাকে পছন্দ না করো সেই কারণে।
আমি বাস থেকে যখন নেমেছি তখন থেকেই ভাবছি কেন বাস থেকে নামলাম। তোমার সঙ্গে যদি পারতাম তাহলে খুব ভালো হতো।
তাই?
হ্যাঁ, তোমাদের গ্রামটা আমাকে একটু ঘুরিয়ে দেখাবে না?
আজ না, অন্য কোনো একদিন।
ঠিক আছে, কাল কিন্তু আমি তোমার জন্য এইখানে এই সময় অপেক্ষা করব, তুমি কিন্তু আসবা।
ভেবে দেখবো।
বাইকটা আর খারাপ হওয়ার সময় পেল না।
ওই দেখো একটা ভ্যান আসছে, তুমি কখনো ভ্যানে চড়েছো? তাহলে চলো।
ভ্যানে? ঠিক আছে চলো।
কিন্তু গাড়ি?
ও থাক, আমি পরে এসে নিয়ে যাব।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে একটি নাটকের আপডেট নিয়ে আসলাম, যে নাটকটির নাম হচ্ছে অচেনা ভালোবাসা, যেখানে অভিনয় করেছেন আপনাদের প্রিয় অভিনেতা এবং অভিনেত্রী রোহান এবং রীতি। তো বন্ধুরা, রোহান কি পারবে তাদের ভালোবাসা পূর্ণতা আনতে, নাকি তাদের ভালোবাসা এ পর্যন্ত শেষ? তো কি ঘটতে চলেছে রোমাঞ্চকর এই অচেনা ভালোবাসা নাটকের দ্বিতীয় পার্টটিতে? তো এটি দেখতে হলে আমাদের এই palli gram Drama চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপনি পল্লীগ্রাম টিভি বা মনের মতো টিভি থেকে যতগুলো নাটক আসবে তাদের সবগুলো নাটকের বিস্তারিত জানতে পারবেন আপনারা এই চ্যানেলে। আর বন্ধুরা, কে কে চান যে অচেনা ভালোবাসা নাটকের দ্বিতীয় পার্টটি তাড়াতাড়ি আসুক, তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন অচেনা ভালোবাসা নাটকের দ্বিতীয় পার্টটি চাই। তো বন্ধুরা, আপনাদের কাছে একটি সুখের খবর হচ্ছে যে অচেনা ভালোবাসা নাটকটির প্রথম পার্টটি যতটা না সুন্দর বা ধামাকা হয়েছে, তার থেকেও দ্বিগুণ ধামাকা হতে চলেছে অচেনা ভালোবাসা নাটকের দ্বিতীয় পার্টিতে। কেননা তারা অচেনা ভালোবাসা নাটকটি এই দ্বিতীয় পার্টি থেকেই শেষ করে দিবে। এর থেকেও ভালো খবর হচ্ছে যে অচেনা ভালোবাসা নাটকটির দ্বিতীয় পার্টি তারা আগামী সপ্তাহ থেকে কাজ শুরু করে দিবে। আর তাদের কাজ শেষ হলে তারা পরের সপ্তাহে সেই নাটকটির দ্বিতীয় পার্টটি তাদের অফিসিয়াল চ্যানেলে আপলোড করে দিবে। আর বন্ধুরা, এত রোমাঞ্চকর নাটকের প্রথম পার্টটি যারা যারা দেখেন নাই তারা অবশ্যই মনের মতো টিভি চ্যানেলে গিয়ে দেখে আসবেন এই নাটক। আর কারা কারা চান যে এই অচেনা ভালোবাসা নাটকের দ্বিতীয় পার্টটি তাড়াতাড়ি আসুক, তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আর বন্ধুরা, আমরা অচেনা ভালোবাসা নাটকের দ্বিতীয় পার্টটি নিয়ে বিস্তারিত আরেকটি ভিডিও এই চ্যানেলে নিয়ে আসবো, তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।